Welcome back to my channel. Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে নবনী নিলয়ের একটা সুন্দর একটা ভিডিও করেছি, সেটা হচ্ছে নবনী নিলয় আজকে বৃষ্টিতে ভিজবে। সেই সকাল সাতটা থেকে শুরু হয়ে গেছে বৃষ্টি পড়া, এখনও থামছে না। মনে হয় না যে আজকে বৃষ্টি থামবে। তো যাই হোক, নবনী নিলয়ের ইচ্ছা পূরণ করতে পেরে আমার অনেক ভালো লাগছে। তো বাসা থেকে ওদের দুইজনকে নিয়ে ছাদে চলে আসলাম। আর ছাদে এসে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি আর পানি জমে আছে। তো ওরা একটু এখানে লাফালাফি ঝাপাঝাপি করবে। ওদের এই লাফালাফি ঝাপাঝাপি দেখে আমারও সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। ওরা তো ভাই বোন মিলে খেলছে, কিন্তু আমরা কখনো ভাই বোন মিলেও খেলতাম। তারপর হচ্ছে আর বন্ধু বান্ধব তো আমাদের অভাব ছিল না। আমাদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপ আমরা সবাই অনেক মজা করতাম, অনেক খেলতাম। তো ওদের আজকে এই অবস্থা দেখে আমার মনে পড়ে গেল যে আসলে আমরা ছোটোবেলায় যে দিনগুলো পার করছি ওগুলো অনেক মজার দিন ছিল। এখন আমাদের একটু কষ্ট হয়, আর সবচেয়ে বেশি কষ্ট হয় ওই বন্ধুগুলোর কোনো খবর না নিতে পারা বা তাদের সঙ্গে যোগাযোগ করা। যতটুকু সম্ভব হয় তাদের সঙ্গে একটু কথা বলি, কিন্তু বেশিরভাগ সঙ্গেই কথা হয় না, কারণ তারা এখন সবাই দেশের বাহিরে চলে গেছে যার যার মতো। তো যাই হোক, নবনী নিলয় আজকে অনেক আনন্দ করছে। ওদের আনন্দ দেখে আমার সেই ছোট্টবেলার কথাগুলো মনে পড়ে গেল। আমার সেই হারিয়ে যাওয়া বন্ধুগুলো কোথায় আছে, কিভাবে আছে আমি জানি না। তবে যে যেখানেই থাকুক না কেন অনেক ভালো থাকুক, সুখে থাকুক, এটাই আমি আশা করি। তবে মিস হয়, মিস করি অনেক। তো অবশেষে আমরা ছাদ থেকে চলে আসলাম। ছাদ থেকে এসে ওদের দুজনকে একটু চানাচুর দিয়ে দিলাম। ওরা চানাচুর খেতে খুব পছন্দ করে। অনেক কথাই বলে ফেললাম, আসলে কথাগুলো মুখ দিয়ে বের হচ্ছিল না, তারপরেও বললাম। তো আজকে ওদের এই আনন্দ দেখে সেই ছোট্টবেলার কথা মনে পড়াতে কোনো কিছুই বলতে পারতেছি না। তো যাই হোক, ওরা যে অনেক আনন্দ করলো এতটুকুই যথেষ্ট। বাহিরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, কখন থামবে জানি না। আর ওই পাশে, ওই পাশের বিল্ডিংয়ে দুইটা মেয়ে বৃষ্টিতে ভিজতেছে। মানে আজকের বৃষ্টিটা খুব মজার একটা বৃষ্টি, না ভিজলেই না। এই বৃষ্টিতে যে না ভিজবে আসলে অনেক কিছু বড় ধরনের আনন্দ মিস করে ফেলবে। তার মধ্যে আমি একজন, আমি বৃষ্টিতে ভিজতে পারি না, কারণ বৃষ্টিতে ভিজলে দেখা যায় যে আমার একটু সমস্যা হয় এর জন্য। তবে ওদের যে ইচ্ছাটা পূরণ হলো এটাই সবচেয়ে বড় কথা। আর ও নবনী নিলে অনেক ভালো, ওরা অনেক আনন্দ করছে, এটাই হচ্ছে অনেক বড়। ওদের মাইন্ড ফ্রেশ, ওরা এখন ঠিক মতো লেখাপড়া করবে। আর নবনী তো অনেক খুশি খুশি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।